শনিবার অভয়নগর স্থিত সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের অধিকর্তার নিকট অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের স্বার্থবাহী গুরুত্বপূর্ণ চার দফা দাবিতে ডেপুটেশন প্রদান করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এক অঙ্গনওয়াড়ি কর্মী তাদের দাবিগুলি বিস্তারিত তুলে ধরেন। দাবিগুলি হলো, প্রথমত বেতন বৃদ্ধি করা এবং দ্বিতীয় তাদেরকে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মীর হিসাবে স্বীকৃতি দিতে হবে। তিনি আরও বলেন, সরকারের কাছে ওনাদের বিশেষ দাবি, সরকারের পক্ষ থেকে অঙ্গনওয়াড়ির উন্নতির জন্য যে ফিডিং বিলটি বরাদ্দ করা হয়েছিল তা যেন আগামী দিনে বৃদ্ধি করা হয়।
ডেপুটেশনে এসেছি আমাদের চার দফা দাবি নিয়ে। তার মধ্যে প্রথম দাবি হলো আমাদের গ্র্যাচুইটি প্রদান করা, তারপর অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণীর কর্মী হিসাবে স্বীকৃতি দেওয়া, বেতন বৃদ্ধি করা এবং দ্রব্যমূল্য যে হারে বৃদ্ধি পাই মূল্য বৃদ্ধি পাইছে তার জন্য আমরা কন্টিনজেন্সি বিল, ফিডিং বিলটা যাতে আরও বৃদ্ধি করা হয় তার জন্য বিশেষ দাবি। ডিমের দাম এখন মানে আট থেকে আট থেকে সাড়ে আট টাকা, নয় টাকা কোনো কোনো জায়গাতে। তার জন্য আমরা দাবি রাখছি যে ডিমের দাম যেন দপ্তর আরও বাড়িয়ে দেন। আমাদের যে যেই মূল্য দেওয়া হয় তার অনেক টাকা ঘাটতি দিতে হয় কর্মী সহায়িকাদের। তো এই এটা যেন বৃদ্ধি করা হয়। দুই হাজার সতেরো সালে যে কন্টিনজেন্সি যেই ফিডিং বিলটা যেটা ধরা ছিল সেই সেই বিল আজও দুই হাজার চব্বিশ অবধি সেই বিল এখনও চলছে। তো ওই বিলটা যেন আরও বৃদ্ধি করার কারণ কর্মী সহায়িকাদের পক্ষে, বিশেষ করে কর্মীদের পক্ষে এই ফিডিং বিল চালানো কিছুতেই সম্ভব নয়। প্রত্যেকটা জিনিসের মূল্য বৃদ্ধি পাইছে, কিন্তু আমাদের কোন বিল ফিডিং বিল বাড়ানো হয় না, তার দিকে মানে বিশেষভাবে নজর দেওয়া যায়। তাছাড়া গুজরাট রাজ্যের কর্মী সহায়িকাদের তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মী হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য কোর্ট রায় দিয়েছে। আমরাও আশা করছি আমাদের রাজ্যের সরকার আমাদের দিকে দৃষ্টিপাত করবেন এবং আমাদের যাতে তৃতীয় এবং কর্ম চতুর্থ কর্মীদের তৃতীয় শ্রেণী এবং সহায়িকাদের চতুর্থ চতুর্থ শ্রেণীর কর্মী হিসাবে স্বীকৃতি দেওয়া হয়, তার জন্য আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি।
কয় দফা দাবি নিয়ে আজকে আপনাদের এই ডেপুটেশন?
আজকে আমরা চার দফা দাবি নিয়ে এসেছি।
আপনার নামটা এবং মানে ইয়েটা, ডেজিগনেশন।
আমি তৃপ্তি দাস, অঙ্গনওয়াড়ি কর্মী।